আজকে একদম প্রিমিয়াম কোয়ালিটি কিছু সোফা সেটের কালেকশন দেখাবো।
2-2-1-5 সিটের এক্সক্লুসিভ একটা সোফা সেটের কালেকশন, ফোম
একদম সলিড 5 ইঞ্চি ফোম, তলটা কিন্তু কার্ভ করা কত সুন্দরভাবে বাঁকানো, 20 বছরের গ্যারান্টি। ব্রাদার্স ডিজাইন বলি এটারে।
ব্রাদার্স মডেলের একটা সোফা সেট, নিচে স্পেস আছে,
নিচে ঝাড়ু দেওয়ার সুযোগ সুবিধা আছে। সাইডের ভিউটা দেখা দিচ্ছি, অনেক নরম। এই যে দেখেন, হ্যাঁ,
একদম সুপার সফট ডিজাইন করা, ফাইবারের বালিশ। 2-2-1-5 সিটের sofa, সুপার সফট ফোম।
নকশার ভিতরে গদি sofa ভাবে finishing, premium quality Victoria, original Victoria যেটা বলা হয়।
এই কাজগুলো কিন্তু খুব নিখুঁতভাবে করা,
দেখেন, হ্যাঁ,
মোটা কাঠের উপরে ডিজাইনটা করা এবং এখানে জালি নকশা করা হয়েছে। ওয়াও,
20 বছরের গ্যারান্টি দিচ্ছি। ডিজাইনও করা, এই যে দেখেন কত সুন্দরভাবে ডিজাইন, এক কাঠ একটা ডলক দেওয়া একদম।
এক কাঠ সেমি ভিক্টোরিয়া।
আমরা যেটা কম দামে বিক্রি করতেছি।
জি,
এই যে আমার কাছে আছে একটা premium quality corner sofa, এটা কিন্তু স্টিল এসএস দেওয়া, কম দেওয়া।
side লুকটা সম্বন্ধে বল।
এই যে দেন চাপ দিলে সুন্দর রুইতন ডিজাইন কিন্তু।
ফোম দেয়া, জি। ও দেখেন সেন্টার টেবিল রয়েছে, আর একটা টোন কর্নার সোফা।
এ পাশে কিন্তু একটা টুল, এই যে দেখেন একদম 4 ইঞ্চি রাবার ফুল।
জি
এরপর আরেকটা প্রিমিয়াম কোয়ালিটি কর্নার সোফা আছে, এটা কিন্তু সেগুন কাঠ।
দেখেন যে গোল্ডেনের এই কাজটা দেখেন, গোল্ডেনে জাস্ট টাচ করে যাওয়া। আজকে কিন্তু দারুণ একটা কালার বাড়িতে দেখেন ব্যবহার করা হয়েছে, যে গোল্ডেন কালারটা খুবই সুন্দর।
এবং এইখানে কিন্তু দেখেন ব্যাটাও।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি বাংলাদেশের অন্যতম বিশাল বড় একটা সোফার শোরুমে, যারা কিনা সরাসরি প্রস্তুতকারক ফ্যাক্টরি থেকে আপনার মনের মতো সোফা তৈরি করে দেয়। আমরা আছি আপনাদের পছন্দের আদিল আফফান ফার্নিচারে। আজকে কিন্তু এক্সক্লুসিভ কিছু কালেকশন থাকবে, লিটারেলি এক্সক্লুসিভ কালেকশন থাকবে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে জজ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। জজ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো জজ ভাই, আজকের ভিডিওতে কি থাকবে বলেন তো?
আজকে একদম প্রিমিয়াম কোয়ালিটি কিছু সোফা সেটের কালেকশন দেখাবো, একদম প্রিমিয়াম কোয়ালিটি, উন্নত মানের, একবারে গ্যারান্টি সম্পন্ন।
একদম প্রিমিয়াম কোয়ালিটি, উন্নত মানের, গ্যারান্টি সহ ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি ভিউয়ার্স আমাদের সাথে থাকবেন। দারুণ দারুণ এক্সক্লুসিভ কালেকশন কিন্তু রয়েছে এই ভিডিওতে। ঠিকানাটা একটু জেনে নিতে চাচ্ছি।
ঠিকানাটা হচ্ছে আবদুল্লাপুর বাস স্ট্যান্ড নেমে পূর্ব দিকে বীর মুক্তা কুতুবুদ্দিন সড়কে ঢুকে যে কোনো অটোলে বলবো মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আমাদের শোরুমটা।
জি, অসংখ্য ধন্যবাদ। তো আমরা আর কথা বাড়াচ্ছি না, সরাসরি সোফা দেখানো শুরু করব। জজ ভাই, প্রথমে কোন সোফা সেটটি দেখাচ্ছেন?
মেহগনি কাঠের ভেতরে করা আলগা গদি বলি আমরা এটা। হ্যাঁ, 2 2 1।
2-2-1-5 সিটের একটা সোফা সেট দেখেন ভিউয়ার্স। আমরা একটু বালিশটা রাখেন ভাই, একটু ফুল ভিউটা দেখায় দিই দর্শকদের। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে 2-2-1-5 সিটের এক্সক্লুসিভ একটা সোফা সেটের কালেকশন, খুবই দারুণ। আপনাদের ব্যাপক জনপ্রিয়তা কিন্তু এই সোফা সেট নিয়ে। এটার কয়েকটা কালার ভেরিয়েশন আছে, আজকে দেখাবো। প্রথমে আমরা ডিটেইলসে চলে যাই। জি ভাই, একটু এখন যদি ডিটেইলসটা বলেন।
এটা হচ্ছে পুরো কাপড়টা কিন্তু সুইট ভেলভেট কাপড় দিয়ে তৈরি করা।
অল ওভার সুইট ভেলভেট কাপড়ে কাজ করা,
হ্যাঁ, এবং ফোমটাও কিন্তু একদম সলিড ফোম।
সলিড ফোম। এই যে বালিশ দেখেন, জি
এটার ভিতরে, হ্যাঁ, এটার ভিতরে কিন্তু কোনো ফার্সিলিটি চলে না, কারণ এই যে দেখেন একদম সলিড 5 ইঞ্চি ফোম।
এই যে দেখেন একদম সলিড ফোম, 5 ইঞ্চি সলিড ফোম ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, চমৎকার। এবং আলগা ফোম, চাইলে এটা চেন খুলে পরিষ্কার করা যাবে তো।
হ্যাঁ, ফোমটা এই যে ডিজাইনটা আমি দেখাচ্ছি, তাহলে এই যে দেখেন এদিক দিয়েও কিন্তু চমৎকারভাবে হাতলের ডিজাইনটা, মেহগনি কাঠ।
জি, কি কাঠ করা আছে? মেহগনি কাঠে, কাঠে গ্যারান্টি আছে কতদিনের?
হ্যাঁ, গ্যারান্টি আছে, এটা 20 বছরের ফুল গ্যারান্টি নেবে।
20 বছরের ফুল গ্যারান্টি থাকবে। দেখেন ভিউয়ার্স, এবং কাঠগুলো দেখেন কতটা স্মুথ ফিনিশিং, ফোম ছাড়া বসে।
ফোম ছাড়াও কিন্তু বসা যায়, যে আমি বসে দেখাচ্ছি।
জি
এবং হাতলটা কিন্তু কার্ভ করা কত সুন্দরভাবে বাঁকানো, এবং দেখেন কতটুকু পায়া, অনেক মোটা পায়া।
দেখেন চমৎকার, লুকস গুড। পায়াটা কিন্তু সুন্দর করে ন্যারো করে দারুণ করে কাজ করা হয়েছে, খুবই সুন্দর একটা সোফা সেট। এই হচ্ছে 2 সিট, একদম আলগা ফোম, সলিড 5 ইঞ্চি। কি ফোম আছে এটাতে?
এটা রাবার ফোম
5 ইঞ্চি রাবার ফোম এবং 5 সিটে 5টা বালিশ থাকবে। বালিশগুলোও কিন্তু অনেক সুন্দর। এটা 24 ইঞ্চি বাই 24 ইঞ্চি, 24 ইঞ্চি বাই 24 ইঞ্চ বালিশ রয়েছে, ফাইবারের বালিশ।
অনেক, হ্যাঁ 24-24।
দেখেন কতটা সুন্দর, 2 সিট 2 সিট।
এই যে 2 সিট 1 সিটটা ওই পাশে।
এবং এই যে দেখেন সিঙ্গেল সিটটা, ভাই এটা সিঙ্গেল সিটটায় বসেন তো
এই যে দেখেন বসলেও কিন্তু অনেকটা অনেকটা গ্যাপ থাকে দুনো পাশেই।
অনেক গ্যাপ থাকে। জি, এবং খুব মানে খুবই সুন্দর একটা মডার্ন furniture, মডার্ন যেই ফার্নিচারের যেই ট্রেন্ডটা চলছে অল ওভার ওয়ার্ল্ডে, এই টাইপের ডিজাইনগুলো কিন্তু খুবই ভালো চলছে। আপনারা আশা করি ভালো লাগবে। এটা 2 2 1 5 seat total sofa set, foam কাপড় সব মিলায় গ্যারান্টি দেবেন কতদিন?
20 বছরের guarantee, Full guarantee, 35,000 টাকা।
Full guarantee. Price কত নেবেন? 35,000 টাকায় এক্সক্লুসিভ এই সোফা সেটটি যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে ভাই এই যে ওয়াও চমৎকার, এই যে টাইগার প্রিন্ট বলা হয়, বাট এটাও কিন্তু সুইট ভেলভেট কাপড়, খুবই সুন্দর।
এটার ভিতরে কিন্তু আরেকটা কালার, এটাও কিন্তু অনেক সুন্দর কালার। হ্যাঁ, সুইট ভেলভেট কাপড়
এবং এই যে টাকিংটা করা হয়েছে, এই টাকিংটা কিন্তু অন্য কোনো সোফায় করা দেখি না আমি ভাই, আলাদা একটা সৌন্দর্য আছে দেখেন, খুবই সুন্দর।
না, এটা কিন্তু আলাদা একটা সুন্দর আছে, একদম ক্লিন ভাবে করা। এবং ফোমটার ভিতরে কিন্তু এই যে দেখেন আমি এটা সরাই দিচ্ছি, এবং এটা ব্যবধান হচ্ছে, এটা হচ্ছে 6 ইঞ্চি ফোম,
জি, এটা 6 ইঞ্চি ভাই রে ভাই, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, 6 ইঞ্চি সলিড ফোম, একদম আলগা ফোম, দেখে শুনে বুঝে নিতে পারবেন, পিওর, কোনো উল্টা পাল্টা ঝুট তোলা কিচ্ছু নাই।
এটা কিন্তু 6 ইঞ্চি। ফোমের ফিটনেসটা দেখলে বুঝতে পারবেন কয় ইঞ্চি, একদম পিওর। হ্যাঁ, না এটার ভিতরে কোনো লুকোচুরি চলে না, যেহেতু আলাদা ফোম কাভার
জি জি, খুবই সুন্দর একটা সোফা সেট। এটা 2 2 1 5 সিট। এটা যদি কেউ 3 2 1 করে নিতে চায় করে দেওয়া যাবে।
করে দেওয়া যাবে,
এইটা যদি কেউ এই কালারে করে নিতে চায় করে দেওয়া যাবে।
যে কোনো কালার দিয়ে নিবে, সময় দিবে আমাকে, বানিয়ে দেওয়া যাবে।
ওকে ইনশাল্লাহ। এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা 36,000 টাকা।
36,000 টাকায় ভিউয়ার্স চমৎকার 2 2 1 5 সিটের এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন। কাঠের যে ভাঁজটা দেখেন ভিউয়ার্স, এটা কি একটা কাঠ নাকি ভাই?
এটাই এক কাঠের উপরে করা, কোনো জয়েন নাই কিন্তু, দেখেন জয়েন থাকলে কিন্তু দেখা যায় তো, কিন্তু ই নাই।
ভিউয়ার্স এই বিষয়টা কিন্তু আমি মাত্র খেয়াল করলাম যে এইখান থেকে এই কাঠটা এইরকম মোটা একটা কাঠ ছিল, যেখান থেকে কিনা এটা বের করা হয়েছে, তাই তো?
হ্যাঁ,
চমৎকার চমৎকার, আউটস্ট্যান্ডিং, খুবই সুন্দর।
এবং হাতলের ডিজাইনটাও কিন্তু, এটা কিন্তু অনেক সুন্দর লাগে।
জি, এই যে দেখেন, এই যে কাঠ করা ডিজাইনটা খুবই সুন্দর।
জি,
এবং আরেকটা সুবিধা হচ্ছে যে সিটের নিচে যে স্পেসটা, আমার ধারণা 6 ইঞ্চি প্লাস স্পেস আছে, এইখানে আপনারা ঘর ঝাড়ু দেয়া, ঘর মোছা, যে কোনো কাজ সুন্দর মতো করতে পারবেন।
যে কোনো কাজ সুন্দরভাবে করতে পারবো।
প্রাইস হচ্ছে এটা 36,000 টাকা।
36,000 টাকা।
যারা নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট দিবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, নো প্রবলেম। আদিল আফফান ফার্নিচার একটা রেপুটেড প্রমিনেন্ট কোম্পানি। এরপরে ভাই
এরপরে এই কাপড়ের ভিতরে আরেকটা ডিজাইন, আমরা ব্রাদার্স ডিজাইন বলি এটারে,
ব্রাদার্স মডেলের একটা sofa set, 2215 seat, all over sweet velvet.
Sweet velvet, বালিশ টালিশ যা আছে, হ্যাঁ সব Premium quality.
মানে আজকে যা দেখাচ্ছি সব প্রিমিয়াম কালেকশন।
প্রথমে বলছি যা দেখাবো সব প্রিমিয়াম কোয়ালিটি।
জি মাশাআল্লাহ, খুবই সুন্দর 2215 সিট। ভাই আমরা একটু ডিটেইলসে জানতে চাই, জজ ভাই যদি এদিকে আসেন, এদিকে আসেন।
ডিটেলসটা আমি বলে দিচ্ছি, দেখেন এটা কিন্তু কতটুকু হাইট, অনেকটা কিন্তু হাইট।
জি জি জি, নিচে স্পেস আছে।
নিচে ঝাড়ু দেওয়ার সুযোগ সুবিধা আছে এবং সাইডের ভিউটা দেখা দিচ্ছি, সেগুন কাঠ দিয়ে রাউন্ড করা, হ্যাঁ সেগুন কাঠ, এবং সাইডের কাঠটাও কিন্তু সেগুনের উপরে, আর হাত হ্যাঁ টন করা, এবং হাতলটাও কিন্তু ফোম দিয়ে গদি করা, হাত রাখলে কিন্তু আরামে বসতে পারবো এবং না ভাঙবে না।
জি, এটা সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ। ওকে জি, সেগুনের উপর পায়াটা টোন করা রয়েছে দেখেন। হাতলে বসলে ভেঙে টেঙে যাবে কিনা আবার, বসা টসা নিষেধ নাকি?
আমি বসে দেখাচ্ছি, এই যে দেখেন কোনোই নাই, অনেক মজবুত হাতলটা, হ্যাঁ হাতলটা অনেক মজবুত এবং বালিশগুলো কিন্তু এটা লেস করা, যে লেস লাগানো সুন্দর করে, 5 সিটে 5টা বালিশ, হ্যাঁ
জি, কারণ অনেক সময় আড্ডা দেওয়ার সময় কাজিনরা একসাথে বসা হয়। জি চমৎকার লেস করা বালিশ দেখেন। জি, ফাইবারে বালিশ, এবং নাটাইগুলাতে দেখেন রুইতন ডিজাইন করে, এগুলো ফোম দিয়ে সেলাই করা হয় তাই না?
ফোম দিয়ে সেলাই করা লাগে, এমনিতে হয় না।
জি, আর সিটে
সিটে একদম রাবার ফোম, এই যে দেখেন 4 ইঞ্চি রাবার ফোম,
কয় ইঞ্চি? 4 ইঞ্চি রাবার ফোম, ফ্রেমে কেরোসিন কাঠ।
ফ্রেমে কেরোসিন কাঠ, জি
আপনারা ফ্রেমে ব্যবহার করেন কেরোসিন কাঠ।
কেরোসিন কাঠ ইউজ করি, কেরোসিন কাঠ গুণে নষ্ট হয় না, না কোনো ঝামেলা নাই না।
কেরোসিন কাঠের সুবিধাটা কি? ঘুণ পোকা ধরে না, অতএব টেনশন নাই। এটা আপনারা যে গ্যারান্টিটা দিচ্ছেন কোনো প্রবলেম নাই, এবং প্রিয় দর্শকরাও আরামে জিনিসটা ব্যবহার করতে পারে। এটা 2215 সিট, চমৎকার একটা সোফা সেট। চাইলে আপনারা যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
38,000 টাকা, জি 38,000 টাকা।
38,000। ভিউয়ার্স 38,000 টাকা, 38,000 টাকায় যারা 2215 সিটের এই সোফা সেটটি নিতে যাচ্ছেন তারা একটা স্ক্রিনশট দেবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেবেন। এরপরে ভাই
এরপর হচ্ছে 11 বালিশের আমরা নাদিয়া sofa বলি এটারে।
11 বালিশ, আরামের রাজ্যে সোফা নিয়ে যারা আরামের রাজ্যে হারিয়ে যেতে চান তাদের জন্য এই সিঙ্গেল সিটটা যদি একটু খেয়াল করেন ভিউয়ার্স, বালিশ সিটটা অনেক বড়।
দেখেন সিটটাও কিন্তু অনেক বড়, বালিশ থাকতেছে 3টা,
ভাই একটু বসেন, আপনি একটু বসেন।
এটা আমি দেখাচ্ছি বসে, এই যে দেখেন বসার পরেও কিন্তু, এবং ফোমটাও কিন্তু অনেক নরম, এই যে দেখেন, হ্যাঁ সুপার সফট ফোম,
এই যে দেখেন একদম সুপার সফট, মানে এটা হচ্ছে আরামের রাজ্য মূল কথা। বালিশ থাকবে সিঙ্গেল সিটেই তিনটা, এবং এই সব জায়গায় ফোম দেওয়া আছে।
এখানে ফোম দেওয়া,
ও একদম সুপার সফট ফোম। এবং এটা হচ্ছে 2 সিট,
এটা 2 সিট, এটা 1 সিট, ওই পাশে 2 সিট।
2 সিট। সামনে যে কাঠের চাপটা দেখতে পাচ্ছি সেগুন কাঠের করা, জি বোতাম দিয়ে ডিজাইন করা, ফাইবারের বালিশ।
এটা সেগুন কাঠের করা এবং বালিশটাও কিন্তু ডিজাইন করা আছে বোতাম দিয়ে, হ্যাঁ ফাইবারের বালিশ।
প্রাইসটা কত পড়ছে?
প্রাইসটা হচ্ছে মাত্র 30,000 টাকা,
30,000 টাকা। গ্যারান্টি 20 বছরের গ্যারান্টি সহ ভিউয়ার্স এই সোফা সেটটি আপনারা 30,000 টাকায় সংগ্রহ করতে পারবেন।
গ্যারান্টি 20 বছরের,
যারা নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট দিবেন প্লিজ, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমি আবারও বলি, আপনি এই সোফা সেটটা এই কালারে করে নিতে যাচ্ছেন, করে নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইস বাড়বে না।
না পারবে না।
ওকে, এরপরে
এরপরে যার একটা 2 to 1 sofa আছে,
আর একটা 2215 সিটের সোফা। এই দেখেন এইরকম দুইটা 2 সিট পাবেন এবং একটা সিঙ্গেল সিট।
একটা 1 সিট,
প্রচুর সোফার কালেকশন, বিভিন্ন সোফা বিভিন্ন জায়গায় রাখা হয় অনেক সময়। তো আমরা যে 2 সিটটা একটু ডিটেলসে চলে আসি।
2 এই যে দেখেন, এটা কিন্তু গোল্ডেন পাত দিয়ে একটা, হ্যাঁ, এবং পায়াগুলো কিন্তু এসএস এর পায়া,
জি করা হয়েছে, চমৎকার। পায়াটা এসএস এর পায়া ব্যবহার করা হয়েছে এবং এইগুলাতে দেখেন ডিজাইন করা, এসব জায়গায় ফোম দেওয়া আছে।
ফোম দেওয়া।
এই এখানে কিন্তু যথেষ্ট ফোম দিয়ে সেলাই করা, হাত দিলে আপনারা খুব ভালো ফিলিংস পাবেন আপনারা।
এটাও কিন্তু এই যে দেখেন সিলি করা ডিজাইনের জন্য। এই যে দেখেন কতটুকু ফোম,
এই যে দেখেন ব্যাক সাইডে এই যে 2 ইঞ্চি 2 ইঞ্চি ফোম দেওয়া আছে।
এটাও ফোম দেওয়া, 2 ইঞ্চি ফোম।
ওকে,
তারপর বালিশটাও কিন্তু সুন্দর করে ডিজাইন করা,
ডিজাইনটা ম্যাচিং করে দেওয়া হয়েছে। এবং এই হচ্ছে সামনের লুকটা। সিটে কি ফোম আছে ভাই?
সুপার সফট ফোম, অনেক নরম। এই যে দেখেন
একদম super soft foam, 2 2 1 5 seat. পিছনে বাটনগুলো দেখেন সুন্দর করে করা হয়েছে, চাইলে আপনি স্টোন করে নিতে পারবেন, সেক্ষেত্রে একটু প্রাইসটা বাড়বে।
বোতাম দেওয়া, চাইলে আপনি ডায়মন্ড দিতে পারবেন, সেক্ষেত্রে একটু প্রাইসটা বাড়বে।
এনিওয়ে 2 2 1 5 সিট, এটার ফ্রেমে কি আছে?
ফ্রেমে কেরোসিন কাঠ, 35,000 টাকা,
প্রাইস কত নিচ্ছেন? 35,000 টাকা। গ্যারান্টি কতদিন?
গ্যারান্টি 20 বছরের
20 বছরের total guarantee, total Guarantee সহ চমৎকার এই সোফা সেটটি 2 2 1 5 সিট 35,000 টাকা।
total guarantee.
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এরপরে ভাইয়া
এরপর হচ্ছে একটা নকশার ভিতরে গদি sofa,
নকশার মধ্যে 2 2 1 5 সিটের একটা গদি sofa দেখেন।
দেখেন কত সুন্দরভাবে কারুকাজটা করা, গোল্ডেন দেওয়া, নিখুঁতভাবে ফিনিশিং,
ও ভাই, এই কাজগুলো কিন্তু খুব নিখুঁতভাবে করা এবং এই যে গোল্ডেনের কাজটা আমার মনে হয় কালারের পার্থক্য আছে। এই যে দেখেন,
একদম অনেক নিখুঁতভাবে করা, একদম দক্ষ কারিগর দিয়ে সোফাটা তৈরি করা।
মানে এই সোফাগুলো নিশ্চয়ই রেগুলার যারা করে তারা না, দক্ষ।
না, এটা একদম দক্ষ কারিগর দেয়া।
কারণ এই কাজটা ভিউয়ার্স, আমি জানি না আমার কথায় আপনারা কি ভাবছেন, এই কাজগুলো দেখেন, এই কাজগুলো গোল্ডেনের কাজগুলো কতটা নিখুঁত, মাশাআল্লাহ, খুবই চমৎকার। এবং এই যে গোল্ডেন টাচগুলো দেওয়া হয়েছে বিটের মাঝখান দিয়ে, জাস্ট আউটস্ট্যান্ডিং, খুবই সুন্দর। এবং সোফাটা সম্বন্ধে আরেকটু ডিটেলস, নিচে হাইসাটাও অনেক মোটা, 5 ইঞ্চি মেবি,
এই দেখেন কতটুকু 5 ইঞ্চির উপরে আছে।
জি 5 ইঞ্চির উপর আছে হাইসাটা, সেগুন কাঠের, জি
এবং সিটটা, হ্যাঁ সিটটাও কিন্তু মোটা শিলে দিয়ে ডিজাইন করা, অনেক সুন্দরভাবে নিখুঁতভাবে।
ডিজাইন করা হয়েছে। সিটে ফোম আছে কত ইঞ্চি ফোম?
4 ইঞ্চি রাবার ফোম,
4 ইঞ্চি রাবার ফোম। এটা 2 2 1 5 সিট,
2 2 1 5 সিট, 45,000 টাকা দাম পড়বে।
45,000 টাকা একদম ফিক্সড,
এক ফিক্সড না, কাস্টমার একটু ই করবো, স্যাক্রিফাইস করবো।
আসলে একটু সম্মান করা হবে। অসংখ্য ধন্যবাদ। 45,000 টাকায় 2 2 1 5 সিটের একদম প্রিমিয়াম সেগমেন্টের এই সোফা সেটটি যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন।
জি, 45,000 টাকা।
ভাই এটা সিঙ্গেল সিটে বসেন। এই দেখেন এই সোফাগুলো খুব লুকস গুড একটা সোফা এবং খুব দারুণ কালেকশন। এই ডিজাইনে চাইলে কর্নার সোফাও তো করে নেওয়া যাবে,
এই ডিজাইনের ভিতরে কর্নার আছে, ওইটা দেখাচ্ছি এখন।
আমরা দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, এরপরে হচ্ছে একটা premium quality Victoria, original Victoria যেটা বলা হয়, একবারে ফুল ভিক্টোরিয়া, সেমি ভিক্টোরিয়া না,
দেখেন ফুল ভিক্টোরিয়া, যেটা সেমি ভিক্টোরিয়া না, একদম ফুল ভিক্টোরিয়া 3 2 1, চমৎকার লাক্সারিয়াস একটা সোফা সেট, প্রিমিয়াম সেগমেন্টের, পিওর সেগুন কাঠ, কোনো মিক্স নাই তো, কোনো মিক্স নাই।
একদম সেগুন কাঠ দিয়ে তৈরি করা, একদম অরিজিনাল সেগুন কাঠ। দেখেন না, কোনো মিক্সড নাই,
পায়াটা দেখেন ভিউয়ার্স, জি চমৎকার।
কতটুকু মোটা কাঠ,
এবং এই যে হাইসার নিচেও কিন্তু দেখেন ডিজাইন করা রয়েছে।
কত সুন্দরভাবে ডিজাইন করা পায়ার ভিতরে।
যে আমরা যদি এখন আপার লেভেলে চলে যাই, আপার সাইডে দেখেন এই জায়গাগুলোতে
প্রায় 3 ইঞ্চি আছে, হাইসা আছে, এই যে দেখেন।
মোটা কাঠের উপরে ডিজাইনটা করা এবং এখানে জালি নকশা করা হয়েছে।
হ্যাঁ,
ওয়াও, লেকার পলিশ করা তো, লেকার পলিশ করা।
কলসি ডিজাইন, হ্যাঁ, লেকার পলিশ।
এইটা হচ্ছে 2 seat viewer, back side stone করা।
জি, সেটা একদম রাবার ফোম,
সিটে কি ফোম? সিটটা একদম রাবার ফোম। এরপরে দেখেন সিঙ্গেল সিটটা, এই কার্ভটা দেখেন কতটা সুন্দর, এবং এগুলো হাতে খোদাই করা,
হাতে, হ্যাঁ হাতে নকশা করা, এই যেগুলো সব হাতে কাটা, নিখুঁতভাবে ফিনিশিং করা।
হাতে নকশা করে কিন্তু কাজ করা রয়েছে, খুব সুন্দরভাবে কাজ করা হয়েছে। সিঙ্গেল সিটটা একটু বসেন তো ভাই।
সিঙ্গেলে বসার পরেও দেখেন কতটুকু স্পেস থাকে, অনেকটা স্পেস থাকে।
না অবশ্যই সিটের তো একটা স্ট্যান্ডার্ড সাইজ আছে।
হ্যাঁ, সিটটা কিন্তু অনেক বড়।
এবং লুকটা দেখেন ভিউয়ার্স, আমি আপনাদের চেষ্টা করছি যে আসলে এই সোফাতে বসার পরে লুকটা কেমন আসে। এই যে দেখেন, খুবই দারুণ একটা লুকস পাবেন। এই সোফা সেটের গ্যারান্টি কতদিন দিচ্ছেন ভাই?
20 বছরের গ্যারান্টি দিচ্ছি।
20 বছরের গ্যারান্টি, টোটাল গ্যারান্টি। এবং থ্রি সিটটা যদি দেখাই, থ্রি সিটের সামনে কয়টা পায়া রয়েছে? কয়টা? চারটা পায়া,
মোট 4টা পায়া এবং ডিজাইনও করা, এই যে দেখেন কত সুন্দরভাবে ডিজাইন, এই পাশে একটা, ওই পাশে একটা, ওই পাশে একটা ডিজাইন। তারপরে তো পায়াগুলোও কিন্তু ডিজাইন করা আছে।
খুব সুন্দর। পায়াগুলো কি একটা কাঠ থেকে নেয়?
এক কাঠ, একটা ডলক দেওয়া একদম।
এক কাঠ থেকে না, একটা ডলক থেকে নেয়। এটা কিন্তু একটা ডলক মোটা কাঠ থেকে এই ডিজাইনটা বের করা হয়েছে। এখানে জোড়াতালি দিলে মজবুত হবে না কিন্তু ভিউয়ার্স, বুঝতে হবে যে
তারপর কানটাও দেখেন, কানটার ভিতরে কিন্তু অনেক অনেক বড়, ডিজাইনগুলোও কিন্তু অনেক সুন্দরভাবে তৈরি করা।
সুন্দর করে ডিজাইন করা হয়েছে। ওকে, এটাও হচ্ছে 3 seat, 3 2 1।
হ্যাঁ, 3 seat, 1 seat, 2 seat, 20 বছরের গ্যারান্টি দেবো, Total guarantee.
Guarantee কতদিন দেবেন? Total guarantee. Price কত নেবেন?
প্রাইস 65,000 টাকা।
65,000 টাকা। পিওর সেগুন কাঠ,
একদম সেগুন কাঠ, কোনো ফল নাই,
পিওর সেগুন কাঠ দিয়ে চমৎকার এই ফুল ভিক্টোরিয়া সোফা সেটটি ভিউয়ার্স 65,000 টাকা আপনার নিতে পারবেন। আপনার এই কাপড় না, আপনি চাচ্ছেন এই কাপড়ে করে নিতে, এই কাপড়ে করে নিতে, এই কাপড়ে করে নিতে, নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইস বাড়বে না, যে কোনো কালার নিতে পারবেন, কাস্টমাইজ থাকবে।
যে কোনো কালার নিতে পারবে।
এরপরে ভাই এখানে একটা সোফা সেট, এটাও কি 3 2 1-এর কালেকশন?
এটাও 3 2 1 সেমি ভিক্টোরিয়া, আমরা যেটা কম দামে বিক্রি করতেছি, এটা 40,000 টাকা পড়বে।
সেমি ভিক্টোরিয়া, জি। এটা প্রাইস কত পড়ে? 40,000 টাকা। ভিউয়ার্স, এটা হচ্ছে সেমি ভিক্টোরিয়া আর ভিক্টোরিয়ার মধ্যে ডিফারেন্স, যাদের বাজেট কম তারা এই সেমি ভিক্টোরিয়া এই সোফা সেটটি নিতে পারবেন।
হ্যাঁ, আমি একটু দেখা দিচ্ছি সেমি ভিক্টোরিয়া এবং ভিক্টোরিয়ার যে পার্থক্য দেখেন, নকশাটা কত ছোট এবং কানটাও কিন্তু ছোট, আর ওইটা দেখেন কত বড়, এই জন্য এটা সেম ভিক্টোরিয়া।
জি জি, কানটা ছোট, এইটা দেখেন, জি, এইটা হচ্ছে ফুল ভিক্টোরিয়া আর এটা হচ্ছে সেমি ভিক্টোরিয়া, যার কারণে বলা হয় এটা 40,000 টাকায় 3 2 1 ফুল সোফা সেটের ছবি দেখতে চাইলে জজ ভাইকে বা ইমো স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা নক দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, ফুল ছবি পাঠিয়ে দেওয়া হবে বা ভিডিও চাইলে ভিডিও দেওয়া হবে।
হ্যাঁ, সেমি ভিক্টোরিয়া। হ্যাঁ, ইনশাল্লাহ।
ওকে, আমরা কর্নার সোফা দেখাই কিছু প্রিমিয়াম সেগমেন্টে।
এই যে আমার কাছে আছে একটা প্রিমিয়াম কোয়ালিটি কর্নার সোফা, দীর্ঘদিন যাবত কিন্তু আমার এটা অনেক চলতেছে, বিভিন্ন সময় বিভিন্ন কালার কিন্তু আপনার ভিডিওতেই পাবেন।
মাশাআল্লাহ, জি, একদম বিভিন্ন কালারে করা হচ্ছে। দেখেন এটা সুন্দর ডিজাইন ভাই, সাইড লুকটা সম্বন্ধে বল,
এটা কিন্তু স্টিল এসএস দেওয়া, গোল্ডেন এসএস।
স্টিল এসএস দেয়া, দেখেন গোল্ডেন এসএস দেয়া, এবং এইসব জায়গায় ফোম দেয়া আছে, ফোম দেয়া যাতে জিনিসটা ফুলে থাকে, সুন্দর থাকে।
হ্যাঁ, এগুলা ফোম দেয়, যে দেন চাপ দিলে বোঝা যায় ফোম।
এবং নিচের পায়াটা এসএস এর খুবই চমৎকার পায়া।
পায়াগুলোও এসএসের,
এইখানে কি কাজ ভাই?
এটাও স্টিল, হ্যাঁ গোল্ডেন এসএস।
গোল্ডেন এসএস, গোল্ডেন এসএস ব্যবহার করা হয়েছে, কতটা সুন্দর। হাতলটা দেখেন দারুণ।
হাতলটাও কিন্তু ফোম দেওয়া,
জি, আর এটা সিটের ব্যাক সাইডটা যদি আগে বলি, এই যেগুলো তো ফোমের মধ্যে বাটনগুলো দেখেন কি পরিমাণ পুশ করা হয়েছে, কত দূর পর্যন্ত গিয়েছে, একদম ফোম, সলিড ফোম সিটে।
ব্যাক সাইডেও ফোম দেওয়া, সিটও সুপার সফট ফোম, একদম 4 ইঞ্চি ফোম, সলিড ফোম।
জি, সলিড ফোম। কয় ইঞ্চি ফোম আছে? 4 ইঞ্চি সলিড। আর বালিশটা সম্বন্ধে যদি বলি,
এবং বালিশগুলো দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা।
জি
মূলত এইভাবে ডিজাইন কোনো সোফায় নাই, কিন্তু এটার ক্ষেত্রে যেহেতু প্রিমিয়াম কোয়ালিটি।
নাই, একদম প্রিমিয়াম সেগমেন্টে এই কাজগুলো করা হয়। এবং এই যে 2 সিট, তারপরে কর্নারটা যদি চলে যায়, ও একটা সুন্দর গ্লাস করে দিয়েছে।
কর্নারে কিন্তু দেখেন একটা গ্লাস করা আছে, মূলত কোনোটাই গ্লাস থাকে না, এটা গ্লাস করা।
জি, গ্লাস করা রয়েছে।
যেহেতু বলছি প্রিমিয়াম কোয়ালিটি, ওই হিসাবে এখানেও কিন্তু ব্যাগ দিয়েও কিন্তু ফোম দেওয়া।
জি জি, চমৎকার চমৎকারভাবে করা হয়েছে,
আর এই যে দেখেন বসলাম, যে দেখেন কতটুকু নিচে যায়, একদম সুপার সফট ফোম।
নিচে চলে যাচ্ছে, খুব রিল্যাক্সেবল একটা sofa.
এবং একটা টি টেবিল আছে সাথে, 5 সিট।
এটা টোটাল 5টা সিট হবে, 7টা বালিশ হবে ভিউয়ার্স, সাথে একটা কফি টেবিল।
এবং আরেকটা জিনিস দেখায়, এই যে দেখেন কত সুন্দর রুইতন ডিজাইন কিন্তু শিলিগুলোর সামনে।
জি, ও চিলিগুলা, এবং ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা করা, কোনো সমস্যা নাই।
না সমস্যা নাই,
আর এটার সাথে একটা টেবিল রয়েছে, দেখেন সেন্টার টেবিল রয়েছে, চমৎকার।
উপরে গ্লাস থাকছে না, 8 mm গ্লাস,
ও উপর 10 মিলি গ্লাস নাকি? এটা 8 mm গ্লাস, যেহেতু উপরে থাকবে 8 mm গ্লাস, পায়াটা এসএস এর, এবং সেম একটা ডিজাইন ম্যাচিং করে করা হয়েছে। আমরা যদি ফুল সোফার লুকটা দেখাই, দেখেন এটা হচ্ছে 2 2 1 5 সিটের একদম লাক্সারি প্রিমিয়াম সেগমেন্টের সোফা সেট। এবং এই সাইডে যে যে কাজ করা, ওই সাইডেও কিন্তু সেম কাজ করা রয়েছে।
সেম ওই পাশেও।
অবশ্যই আপনারা বুঝতেই পারছেন এটা ফ্রেমে আছে।
ফ্রেমে কেরোসিন কাঠ, প্রায় 20 বছরের গ্যারান্টি, দাম নিচ্ছি 48,000 টাকা টেবিল সহ।
প্রাইস কত নিচ্ছেন, গ্যারান্টি কতদিন দিচ্ছেন ভাই? টেবিল সহ চমৎকার এই সোফা সেটটি ভিউয়ার্স 48,000 টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা টেবিল নিতে চাচ্ছেন না সেক্ষেত্রে ভাইয়াদের সাথে আলোচনা করে নেবেন ইনশাআল্লাহ, আলোচনা সাপেক্ষে।
ওইটা আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
এরপরে ভাই
এরপরে আর একটা কর্নার সোফা আছে, টন কর্নার সোফা বলে।
আরেকটা টোন কর্নার সোফা দেখেন।
এই ডিজাইনটা আমাদের ব্যবসা শুরু থেকে আছে, ডিজাইনটা অনেক চলতেছে, এক এক সময় এক এক কালার কাপড় নিয়ে আসি।
জি, কিন্তু এই যে কাপড় নতুন করা হয়েছে, কাপড় নিয়ে আসে এবং সাইড থেকে একদম দেখেন,
সাইডটা দেখাই, এই পাশে কিন্তু একটা টুল, হ্যাঁ এই পাশে একটা ওই পাশে একটা।
মানে দুই পাশে দুইটা মোড়া। জি,
এবং কাঠটা দেখেন সেগুন কাঠ, একদম সুন্দর করে।
পিওর সেগুন কাঠ।
এবং সাইডের যে কাপড়টা, সাইডের কাপড়টার সাথে কালার কাঠটাও কিন্তু ম্যাচিং করা।
জি, একদম ম্যাচিং করে হয়ে গেছে, খুব সুন্দর। হাতালটা দেখেন, এই যে টোন করা রয়েছে সেগুন কাঠের।
হ্যাঁ এই পাশেও টন আছে, এই পাশেও টন আছে, এবং গোল্ডেন কালার করা।
জি, চমৎকার। জি
এবং হাইসাগুলো কিন্তু অনেক সুন্দরভাবে করা,
জি, এটা যেহেতু ব্ল্যাক আর গোল্ডেন, কাপড়টা দেখেন মেরুন আর গোল্ডেন, এটা সুন্দর ম্যাচ করেছে কিন্তু।
অনেক সুন্দর ডিজাইন আছে। এবং বালিশগুলোও দেখেন সিডের কাপড় দিয়ে লেজ লাগানো সুন্দরের জন্য।
জি
এবং নাটাইগুলো কিন্তু মোটা শিলি করা, সৌন্দর্য বাড়ে মোটা শিলি দিলে।
জি জি,
এবং কানগুলা দেখেন কর্নারের জিনিসগুলা, এই যে দেখেন এইখানেও কিন্তু রুইতন শিলি প্লাস কানগুলা কিন্তু অনেক বড়,
ও জি জি, চমৎকার
উপরে ডিজাইন করা আছে, এই পাশে ডিজাইন করা আছে কর্নারে।
ডিজাইন।
চমৎকারভাবে। এটা হচ্ছে 2 2 1 5 সিট, একটা ম্যাগাজিন ট্রে রয়েছে কিন্তু।
ম্যাগাজিন ট্রের ভিতরেও কিন্তু নকশা করা।
জি, ফুল সেট আপটা যদি আমরা একটু দেখাই, দেখেন ভিউয়ার্স, টোটাল 5টা সিট পাবেন, 5টা বড় বালিশ, 2টা ছোটো কুশন বালিশ পাবেন। হাই সাথে ডিজাইন করা রয়েছে। বাইরে যা কাঠ দেখতে পাচ্ছি সব সেগুন।
আউটসাইড যা দেখা যায় সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ এবং একদম ফুল রাবার ফোম।
সিটে
এই যে দেখেন একদম 4 ইঞ্চি রাবার ফোম।
কয় ইঞ্চি? 4 ইঞ্চি রাবার ফোম, চমৎকার।
হ্যাঁ,
প্রাইস কত নিচ্ছেন?
38,000 টাকা,
38,000 টাকায় এক্সক্লুসিভ কালার কম্বিনেশনে তৈরি করা এই সোফা সেটটি যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার পার্সোনালি খুব দারুণ লেগেছে কাপড়ের কালারটা, সাথে যে এই গোল্ডেন, এখানে একটা গোল্ডেনের টাচ, এটা একটা ম্যাচিং ফিল আছে, কাপড় এই কন্ট্রাস্টের কালারটা সব মিলায় আপনাদের চাইলে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অবশ্যই কাস্টমাইজ করে অর্ডার দিতে পারবেন। এই সোফা সেটটা আপনি পছন্দ এই কালার আপনি নিতে পারবেন, এই সোফাটা এই কালার নিতে পারবেন, অথবা এই সোফা এই কালার নিতে পারবেন, as your wish.
যে কোনো কালার নিতে পারবে। এরপরে আরেকটা প্রিমিয়াম কোয়ালিটি কর্নার sofa আছে আমাদের।
প্রিমিয়াম কোয়ালিটি, আসলে প্রিমিয়াম কেন বলছেন ভাই, আমাকে একটু বলেন ডিটেইলসে বলেন।
হ্যাঁ, প্রিমিয়াম বলছি এটা কিন্তু আমাদের নিউ ডিজাইন, অনেক সুন্দরভাবে।
জি
এটা কিন্তু মূলত আমাদের পেয়েছেন একটা দামি কর্নারের ভিতরে, ওই দামিটার থেকে একটু বাজেট কমে তারপরে এটা নিয়ে আসছে।
জি, এটা করা হয়েছে বাজেট ফ্রেন্ডলি করা হয়েছে। এবং দেখেন সামনের কাজগুলো দেখেন, এগুলো কি কাঠ
এটা কিন্তু সেগুন কাঠ এবং দেখেন গোল্ডেনের কাজটা যে একদম একটার সাথে আরেকটা লাগানো,
দেখেন, যে গোল্ডেনের এই কাজটা দেখেন, গোল্ডেনে জাস্ট টাচ করে যাওয়া, কোনো ফুল নাই, লতা পাতা নাই, বাট কতটা স্মার্ট লুক, একদম চমৎকারভাবে করা হয়েছে।
কোনো আঁকা বাঁকা না, একদম এক সোজা তৈরি করা।
হাইসা এই যে সাইডে, এবং এটা হচ্ছে সাইড লুকটা। এবং দেখেন জি, মোটা শিলিতে ডিজাইন করা আছে,
তারপর হাতলটাও কিন্তু এই যে দেখেন গোল্ডেন মোটা শিলি দিয়ে, এবং বালিশগুলো দেখেন কত সুন্দরভাবে শিলি করা, ডিজাইন দেওয়া, লেস লাগানো।
ডিজাইন করা, লেস করা রয়েছে।
এবং ব্যাগটা দেখাচ্ছি, ব্যাগটাও কিন্তু দেখেন অনেক সুন্দর, বালিশ না থাকলেও কিন্তু আলাদা সুন্দর লাগে।
ওয়াও, চমৎকার। বালিশ না থাকলেও কিন্তু একটা আলাদা সৌন্দর্য রয়েছে সোফা সেটটায়, চমৎকার।
এবং নাটাইগুলাও দেখেন কত সুন্দরভাবে কার্ভ করে মোটা শিলি দেওয়া।
জি, খুবই সুন্দর।
এবং কর্নারটা দেখা দেই একদম দেখেন।
কর্নারটা যদি আসি, একদম ফ্রেশ লুক, ফ্রেশ স্মার্ট একটা লুক পাবেন, মডার্ন furniture কালচার যেই ইয়ে ট্রেন্ড।
আবার আরেকটা জিনিস দেখেন, এখানে কিন্তু রুইতন শিলি, এবং এই শিলিটা যে দেখেন একটার সাথে আরেকটা কোনোই নাই, একদম ম্যাচিং করে দেওয়া টোটাল সোফাটাই।
জি, ও ম্যাচিং, হটে ম্যাচিং, একদম ওইখান থেকে শুরু করে পার্ট বাই পার্ট, বাট এই যে দেখেন এইখান থেকে কিন্তু ঠিকই এটা ম্যাচিং করে করে দেওয়া হয়েছে। খুবই সুন্দর, দারুণ এই ডিজাইনের যেই ইয়েটা ফ্লোটা ফলো করা হয়েছে, এটার জন্য খুব ভালো লাগছে।
আবার কর্নারের উপরটা কিন্তু কাঠ নাই, কাপড় দিয়ে গদি তৈরি করা।
জি জি
অনেকে অনেকগুলো কাঠ দেয় কিন্তু এটার ভিতরে না, ওই জন্যই বললাম প্রিমিয়াম কোয়ালিটি এটা টোটালটাই।
জি, ওকে, টোটালটাই সিটে সলিড ফোম,
সিটে সলিড 4 ইঞ্চি rubber foam, guarantee আপনার 20 বছরের, প্রাইস 45,000 টাকা।
guarantee, প্রাইস 45,000 টাকা।
জি,
ভিউয়ার্স, 45,000 টাকায় 20 বছরের গ্যারান্টি সহ চমৎকার এই সোফা সেট নিতে পারবেন।
এই ম্যাগাজিনটা এটা কিন্তু আমরা দেখাই নাই, ড্রয়ার আছে, জি,
এটা কিন্তু ড্রয়ার আছে, এই যে ড্রয়ার দেখেন, ড্রয়ারের ভিতরটাও কিন্তু অনেক সুন্দরভাবে ফিনিশিং দেওয়া।
ফিনিশিং দিয়ে একদম প্রিমিয়াম সেগমেন্ট, আসলে সব কিছু প্রিমিয়াম করা হয়। এখানে আপনারা চায়ের কাপ রাখতে পারবেন, ড্রয়ারে রিমোট সহ সব কিছু রাখতে পারবেন। নিচে কিন্তু ম্যাগাজিনগুলো বা ডেইলি যে পত্রিকাগুলো সুন্দর করে নিচে রেখে দেওয়ার, নিচে কিন্তু ওই স্পেসটা আছে যে একদিনের পত্রিকা বা দুইটা পত্রিকা রাখা, একটা ম্যাগাজিন বই রাখতে পারবেন।
হ্যাঁ, রেখে দিতে পারবে, গ্যাপ আছে।
চমৎকার। এরপরে ভাই
এরপরে ওইটার ভিতরে একটু দামিটা, যেটা আমাদের অনেক দিন যাবত ধরে বিক্রি করতেছি, এই যে এটা এখন একটু ব্লু কালার আসছে।
জি, এবং খুবই চলছে দেখেন, চমৎকার। এটা সাধারণত আমরা সবসময় টাইগার প্রিন্ট এই কাপড়টাই দেখাইছি, আজকে কিন্তু দারুণ একটা কালার, জজ ভাই তার পাঞ্জাবির সাথে ম্যাচিং করে বানিয়ে ফেলেছে।
এই যে দেখেন,
চমৎকার, খুব সুন্দর। জি, এটা সম্বন্ধে ডিটেইলস বলেন।
এটা দেখেন, আগে ফিনিশিংটা দেখাচ্ছি, কাটার ফিনিশিংটা এভরিথিং টোটালটা একবারে হাই ক্লাস এটা।
জি, এই গ্লাস সেট আপ দেখেন কত সুন্দর ফিনিশিং করা, খুবই সুন্দর। এবং ঘাড়িতে দেখেন
এবং এইখানে কিন্তু দেখেন ব্যাগডাত কিন্তু ফোম দিয়ে তারপরে যে ডায়মন্ড কিন্তু বসানো, অনেক সুন্দর একটা গেট আপ চলে আসে।
স্টোন, জি সুন্দর একটা গেট আপ চলে আসে।
এবং এটাও কিন্তু ব্যাগটা কিন্তু ডাবল করা, অনেক ব্যাগ থাকে পাতলা, কিন্তু এটা কিন্তু ডাবল করা এবং ফিনিশিংগুলো কাঠের নিখুঁত ফিনিশিং,
জি জি, নিখুঁত ফিনিশিং করা রয়েছে, দেখেন খুব সুন্দর, চমৎকার। এই হচ্ছে টু সিট, কর্নারটা দেখেন কতটা প্রিমিয়াম, একদম পিওর সেগুন কাঠ তো, তাই না ভাই?
একদম সেগুন কাঠ, কোনো ঝামেলা নাই।
কোনো ঝামেলা নাই, ভেজাল হবে না।
এবং কাঠের এই যে দেখেন কাঠের যে ফিনিশিংটা, গ্লেজ একদম চকচক চকচক করতেছে সোফাটা, কর্নারটাও।
ফাইবারগুলো ফিনিশিংগুলো দেখেন। এবং এইখানে যে কালারগুলো ব্যবহার করা হয়েছে, যে গোল্ডেন কালারটা খুবই সুন্দর, চমৎকার লাগছে দেখেন। এটা হচ্ছে কর্নারটা, এই যে single seat, magazine tray, two seat, জি আমরা জি ড্রয়ার সহ ম্যাগাজিন ট্রে।
এটা কিন্তু ড্রয়ার, ম্যাগাজিন ট্রে না, ড্রয়ার সহ
চমৎকার একটা 5 সিটের কর্নার সোফার কম্বো প্যাক যাকে বলা যায়, স্টোন করা রয়েছে ব্যাক সাইডে।
স্টোন, এটা সহ আপনার ডায়মন্ড করা, টোটালটা ডায়মন্ড দেওয়া আছে সুন্দরের জন্য।
জি, এবং এই যে এই ডিজাইনটা দেখেন, এইখান থেকে এটা কিন্তু টোটালটাই এই ঢেউ যে ওয়েবটা কিন্তু একদম কর্নার থেকে শুরু করে ওই কর্নার পর্যন্ত টোটালটাই ম্যাচিং করা হয়েছে। জানি না আপনারা কতটুকু ভালো লাগছে বিষয়টা, আমার কাছে ভালো লেগেছে যে এইখান থেকে এইটাতে যদি বাদ দেওয়া হতো এই ডিজাইনটা করা, তাহলে কিন্তু এই সোফার এই লুকটা আসতো না, লিটারেলি আসতো না।
না না,
এটা কিন্তু সব জায়গায় ফলো করা হয় না, আমি নিজেও পার্সোনালি দেখেছি অনেক জায়গায়। তো এই যে ঢেউটা এটা মেনটেন করা হয়েছে, মাশাআল্লাহ চমৎকার একটা আউটস্ট্যান্ডিং ব্র্যান্ড কোয়ালিটির যে লুকটা, প্রিমিয়াম যে সেগমেন্টটা আমরা বলছি আজকের ভিডিওটি, সেটা এটা ফলো করছে। এটা প্রাইসটা কত পড়ছে?
এটার প্রাইসটা হচ্ছে 60,000 টাকা।
অবশ্যই ভাই যতই ভালো বলি দাম কিন্তু বাড়ায় বলা যাবে না, তাহলে কাস্টমাররা নিতে পারবে না।
না, দাম বাড়ায় নাই, এটা আমাদের ভিডিওতে 60,000 টাকায় দেওয়া।
60,000 টাকা অনেক আগে থেকেই দেয়া।
অনেক আগে থেকেই দেওয়া।
তো ভিউয়ার্স 60,000 টাকায় চমৎকার এই সোফা সেট নিতে পারবেন। তারপরেও ভাই আমার ভিডিও দেখে কেউ যদি আসে একটু ডিসকাউন্ট যদি সম্ভব হয়
ওইটা আমরা যতটুকু সম্ভব ততটুকু স্যাক্রিফাইস করা যায়
ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। চমৎকার এই সোফা সেটটি আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। যা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ।
এরপরে ভাই
এরপরে আজকের লাগে এটাই সমাপ্ত।
এই আজকের জন্য এটাই সমাপ্ত। এছাড়াও আরও হিউজ কালেকশন রয়েছে টোটাল শোরুম জুড়ে। আপনারা যারা সোফা সেট নিতে যাচ্ছেন তারা কিভাবে সোফা অর্ডার করবেন জজ ভাই বলে দিবে।
যারা বাইরে আছে তারা তো আর আসতে পারে না, ওইটা আপনার বিকাশে কনফার্ম করবে।
জি
যারা দূরে আছে, ঢাকার বাইরে আছে, তারা যে জায়গায় পিক আপ যাবে ওই পিক আপ ভাড়াটা দেবে, নতুবা কুরিয়ার নিলে কুরিয়ার টাকাটা অ্যাডভান্স করবে, বাকিটা হাতে মাল পাওয়ার পরে
দিয়ে দিবে। ওকে, ঢাকার মধ্যে কেউ হইলে পরে অনেক সময় আপনারা ডেলিভারি চার্জ ছাড়াও পাঠিয়ে দেন, মানে পাঠানো যায় যে আশেপাশে হইলেও অর্ডার আসলে কনফার্মেশন দরকার।
সেক্ষেত্রে পাঠানো যায়, খালি কনফার্ম করাটাই বেটার।
জি, যে একটা কনফার্মেশন অর্ডার হইলে যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। এবং যারা আসতে চাচ্ছে ঠিকানাটা একটু সুন্দর করে বলে দেন।
আসা ঠিকানাটা হচ্ছে আবদুল্লাপুর বাস স্ট্যান্ড নেমে, হ্যাঁ উত্তর আবদুল্লাপুর বাস স্ট্যান্ড নেমে পূর্ব দিকে বীর মুক্তিযোদ্ধা কুতুবুদ্দিন সড়ক ঢুকে যে কোনো অটোলে বলবেন মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আমাদের শোরুম, ইনশাল্লাহ।
ঢাকা উত্তর আবদুল্লাপুর। জি জি, অসংখ্য ধন্যবাদ জজ ভাই। তো ভিউয়ার্স, আপনারা যারা চমৎকার চমৎকার সোফা সেট নিতে যাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি আদিল আফফান ফার্নিচারের সাথে দীর্ঘদিন কাজ করেছি এবং আজকে বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের সোফা সেট দেখাতে পেরেছি। আর আশা করি আপনাদের ভালো লাগবে পুরো ভিডিওটা। যারা দেখলেন তাদেরকে অবশ্যই অবশ্যই ধন্যবাদ থাকবে। এই সোফা সেটগুলা সব সময় সব জায়গায় পাবেন না, বা আমরা এক সময় এই সোফা সেটগুলো শুধুমাত্র আমি যদি লিটারালি বলি পশ এরিয়া বা ঢাকা শহরের গুলশান, বনানী এই সব জায়গায় যে শোরুমগুলো সেগুলোতে শুধুমাত্র এক সময় দেখা যেত এবং যেগুলোর প্রাইস ছিল সবই লাখের উপরে। তো এখন আমরা যখন এই ফ্যাক্টরি থেকে যারা তৈরি করছে সরাসরি প্রস্তুতকারক তাদের সবগুলাতে ভিডিও করছি, আলহামদুলিল্লাহ এগুলার প্রাইস আমি মনে করি যে ওইগুলোর তুলনায় অবশ্যই রিজনেবল এবং আপনারা চাইলে যাচাই বাছাই করে অবশ্যই কিনবেন। আপনার মেধা দিয়ে যাচাই বাছাই করবেন, দুই চারটা শোরুম ঘুরতে পারেন। তবে আদিল আফফান ফার্নিচার বরাবরই কিন্তু সুন্দর সুন্দর সোফা সহ সকল ফার্নিচার আমাদেরকে উপহার দিয়ে আসছে। আমরা ভিডিও করছি দীর্ঘদিন, একদম লো বাজেট থেকে প্রিমিয়াম, যার যা প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবেন আদিল আফফান ফার্নিচার থেকে। বিশাল শোরুম, আসবেন, পছন্দ হবেই একটা না একটা। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।